মা ষষ্ঠীর মাসের শুক্লপক্ষের ষষ্ঠীতে জামাই ষষ্ঠী ব্রত পালন করা হয়ে থাকে জ্যৈষ্ঠ মাসের অমাবস্যার পরে যে ষষ্ঠী আসে সেই দিনটি হল শুক্লা ষষ্ঠী বা জামাই ষষ্ঠী এই ষষ্ঠীর আরেক নাম অরণ্য ষষ্ঠী প্রচলিত জনশ্রুতি অনুসারে প্রাচীন ভারতে মেয়ের বিয়ের পর তার সন্তান না হওয়া অবধি তার বাবা মা তার বাড়ি যেতে পারতেন না কোনো কারণে মেয়ের যদি সন্তান ধরনের সমস্যা হতো তাহলে মেয়ের বাড়ি বাপ মায়ের আশাই হয়ে উঠত না তখন জামাই ষষ্ঠীর প্রচলন হলো এই দিনে মেয়ের বাপের বাড়িতে মেয়ে জামাইকে নিমন্ত্রণ করা হয় এবং তাদের কল্যাণের জন্য মা ষষ্ঠীর পুজো দেওয়া হয় জেনে নেওয়া যাক এই ব্রতের পিছনে প্রচলিত কাহিনী এক ব্রাহ্মণের ঘরে তার তিন ছেলে তাদের তিন বউ থাকতেন আর ছিল তাদের পোষা বেড়াল তিন বউয়ের মধ্যে ছোট বউ মাঝে মাঝে খাবার জিনিস চুরি করে খেতেন আর চাপাতেন তাদের পোষা বেড়ালটার ওপর বেড়ালটা ছিল মা ষষ্ঠীর বাহন সেই মা ষষ্ঠীর কাছে ছোট বউয়ের নামে নালিশ করত রকম ভাবে একদিন জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠীতে ব্রাহ্মণী ব্রত পালনের জন্য পায়েশ মিষ্টি রান্না করেছিলেন তিনি স্নানে যাবার আগে ছোট বউকে খাবারগুলো দেখতে বলে গেলেন দেখো তো মা বেড়ালটা যেন কিছুতে মুখ না দেয় তিনি স্নানে গেলে খাবারগুলো দেখে ছোট বউ লোভ সামলাতে পারলেন না সব খাবার থেকেই একটু একটু করে খেয়ে নিয়ে দেখলেন আর দই নিয়ে বিড়ালটার মুখে লাগিয়ে দিয়ে এলেন এরপর স্নান করে এসে ব্রাহ্মণী খাবারের এমন অবস্থা দেখে ছোট বউকে জিজ্ঞেস করলেন এরম কে করেছে ছোট বউ বললেন কি জানি মা আমার একটু চোখ লেগে গেছিল মনে হয় বিড়ালটাই খেয়েছে এই বলে তিনি বেড়ালটাকে নিয়ে এসে মাকে দেখালেন এই দেখুন মা মুখে খাবার লেগে আছে এখনো বলে বেড়ালটাকে দু চার ছেড়ে দিলেন মনের দুঃখে কাঁদতে কাঁদতে বিড়ালটা বনে গিয়ে মা ষষ্ঠীর কাছে সব কথা বলল। মা ষষ্ঠী বললেন আমি সব জানি তুই কাঁদিস না আমি ওকে শীঘ্রই এর প্রতিদান দেব কয়েক মাস পর ছোট বউ সন্তান সম্ভবা হলেন আর একটি ফুটফুটে ছেলে জন্মাল সকলে তো বিশাল খুশি ব্রাহ্মণী গরিবদের বস্ত্র বিতরণ করলেন। কোলে নিয়ে শুয়েছিলেন ছোট বউ পরের দিন ঘুম ভেঙে দেখলেন ছেলে তার কাছে নেই অনেক খুঁজেও কোথাও ছেলেকে পাওয়া গেল না এইভাবে ছোট বউ সাত সাতটি সন্তানের জন্ম দিলেন কিন্তু একইভাবে সকলেই যেন কোথায় নিখোঁজ হয়ে গেল রাতে কোলে নিয়ে তিনি শুতেন আর সকালে উঠেই কাউকে খুঁজে পেতেন না পাড়ার লোকেরা সকলে বলা চালু করল এ নিশ্চয় রাক্ষসী নিজের ছেলে মেয়ে খেয়ে ফেলে একে ঘর ছাড়া করা উচিত এই কথা শুনে ছোট বউ নিজেই ঘর ছেড়ে বনে চলে গেলেন বনে এসে মা ষষ্ঠীর নাম করে কাঁদতে থাকলেন তার কান্না শুনে মা ষষ্ঠীর দয়া হলো তিনি একজন বুড়ির ছদ্মবে শেষে ছোট বউকে জিজ্ঞেস করলেন কি হয়েছে কাঁদছিস কেন ছোট বউ তার দুঃখের কথা জানালেন তখন বুড়ি বললেন নিজের দুঃখের কথা তো বললি কিন্তু ছেলে পুলে হওয়ার আগে যে তুই খাবার চুরি করে তোদের বেড়ালের নামে দোষ দিতিস সেটা তো বললি না ছোট বউ তখন বুড়ির পায়ের ওপর লুটিয়ে পড়লেন তুমি কে মা আমার এত কথা জানলে কি করে মা ষষ্ঠী নিজের পরিচয় দিলেন তখন ছোট বউ আরো জোরে তার পা জড়িয়ে ধরে বললেন আমি অনেক ভুল করেছি মা আমায় ক্ষমা করুন আপনি যা বলবেন তাই করব তখন মা ষষ্ঠী তাকে বললেন পথের ধারে একটা মরা বেড়াল পচে পড়ে আছে তুই এক হারি দই নিয়ে ওর গায়ে ঢেলে চেটে আবার সেই দই হাড়িতে তুলতে পারলে তোর ছেলেমেয়েরা ফিরে আসবে ছোট বউ তাই করলেন তখন মা ষষ্ঠী তার ছেলে মেয়েদের ফিরিয়ে দিলেন এবং বললেন এই দইয়ের ফোঁটা এদের কপালে দে আর কখনো পুজোর জিনিস চুরি করে আমার বাহনের নামে দোষ দিবি না আর ছেলে মেয়েকে কখনো দূর হ মরে যা বলবি না এই বলে মা ষষ্ঠী অদৃশ্য হয়ে গেলেন ছোট বউ ছেলে মেয়েদের নিয়ে ফিরে এলেন ব্রাহ্মণী নাতি নাতনিদের পেয়ে বেশ খুশি হলেন সকলে মা ষষ্ঠীর পুজো করলেন এরপর ছেলেমেয়েরা বড় হলে তাদের বিয়ে দিলেন জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠীতে মেয়ে জামাইকে ডেকে জামাই ষষ্ঠী করলেন এইভাবেই এই ব্রতের কথা চারিদিকে ছড়িয়ে পড়ল এই ছিল মা ষষ্ঠীর ব্রত কথা আরও ব্রোতের ভিডিও এবং পৌরাণিক ভিডিওর জন্য অবশ্যই পুরাণ গল্প কথা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন অনেক অনেক ধন্যবাদ